আমার প্রাণ প্রিয় ফেসবুক প্ল্যাটফর্মের ভাইয়েরা, ইউটিউবের ভাইয়েরা, টিকটকের ভাইয়েরা, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। দেশের থেকে এবং বিদেশ থেকে যেখান থেকে দেখতেছেন সকলের সুস্বাস্থ্য কামনা করতেছি। তামিম বাইক গ্যালারী থেকে আজকে যে বাইকটার কন্ডিশন রিভিউ দেব, এটা হলো বাজাজ পালসার 150 সিসি, একদম ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, কোথাও কোনো স্পট নাই। এই বাইকটা সেল করতে চাচ্ছি, যে ভাইয়ের দরকার চলে আসবেন ইনশাল্লাহ উত্তরা ১৪ নম্বর সেক্টর ১০ নম্বর রোড ৪৪ নম্বর হাউসে। বাইকটা ২০১৯-এর মডেল, স্মার্ট কার্ড গাড়ির সাথে আছে, টেস্ট টোকেন আপডেট আছে, উত্তরা বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা আছে। এই বাইকটা দর্শক ভাইদের কাছে দাম চাচ্ছি মাত্র ১,২৮,০০০ টাকা। আসবেন, দেখবেন, পছন্দ হবে নিতে পারবেন। এটা নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান, এখানে ইনশাল্লাহ কোনো সিটারি বাটপারি নাই। আসবেন, দেখে পছন্দ করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। বাইকটা সব দিকে ফ্রেশ আছে। ঠিক আছে দর্শক ভাইরা, সকলের স্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।